নমস্কার বন্ধুরা, দেখুন শুরু করছি আজকের অঙ্ক ক্লাস। তো আজকেও দেখুন অনুপাত সমানুপাত এই চ্যাপ্টার থেকে বিশেষ কয়েকটা অঙ্ক নিয়ে আসলাম এবং very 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 important এই অঙ্কগুলি। বেশিরভাগ প্রশ্নগুলি বন্ধুরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। তো যেমন এক নম্বর প্রশ্নটা দিয়েছি ডাব্লিউবিসিএস মেন দু হাজার ষোলো। তাহলে কথা না বাড়িয়ে বন্ধুরা শুরু করছি এক নম্বর প্রশ্ন থেকে। কি বলেছে যে পি সমান সমান কিউবের ফিফটি পার্সেন্ট এবং কিউ সমান সমান আর এর ফিফটি পার্সেন্ট হলে পি কিউ আর এর অনুপাত কত, অর্থাৎ P is to Q is to R is to সমান সমান কত। তো কীভাবে করবো এই অঙ্কটি দেখুন, খুবই খুবই সহজ এবং মজার অঙ্ক বন্ধুরা। দেখুন ডাব্লিউবিসিএস এর মেন পরীক্ষায় এই ধরনের প্রশ্ন প্রচুর আসে, ঠিক আছে। এছাড়া পিএসসির আন্ডারে যেসব পরীক্ষা হয় সেসব পরীক্ষায় বেশি আসে এই অঙ্কগুলো। আর গ্রুপ ডি বলুন, রেলওয়ে বলুন, এসব পরীক্ষা তো এসেই থাকে অনুপাতের অঙ্ক। যাই হোক, কথা না বাড়িয়ে দেখুন এক নম্বর অঙ্কটা কীভাবে করছি সেটাই দেখাচ্ছে। দেখুন বলছে পি সমান সমান কিউ এর ফিফটি পার্সেন্ট। কোনো কিছুর ফিফটি পার্সেন্ট মানে কি ফিফটি ফিফটি, অর্থাৎ অর্ধেক অর্ধেক, ঠিক আছে। অর্থাৎ কিউ এর ফিফটি পার্সেন্টের মানে হচ্ছে কিউ এর অর্ধেক, ঠিক আছে। কেন অর্ধেক দেখুন, আমি যদি কাজ করি এই পার্সেন্ট চিহ্ন তুলে দিতে চাই তাহলে পার্সেন্টের জায়গায় নিচে কি দিতে হয়, একশো দিতে হয়, তাই না? পার্সেন্ট মানে হচ্ছে একশোর মধ্যে ওটা, তাহলে তুলে দিতে গেলে এখন কাটাকাটি করবো পঞ্চাশ দুগুণে একশো, তখন নিচে দুই হয়ে গেল, তার মানে কি অর্ধেক হয়ে গেল, তাই না? আমি জাস্ট একটাই দেখালাম। এবার দেখুন তাহলে আমরা লিখতে পারি যে পি সমান সমান Q by two, Q by two, ঠিক আছে। আচ্ছা, ঠিক একইভাবে এখানে লিখতে পারি কিউ সমান সমান আর বাই টু, ঠিক আছে। আচ্ছা, এবার দেখুন, এবার আমরা কি করব, এই কিউটাকে যদি এ পাশে নিয়ে আসি তাহলে নিশ্চয়ই পি এর নিচে বসবে, তাই না? কারণ কি কিউটা কোন অবস্থায় আছে, উপরে আছে। সমান সমানের এক পাশে থেকে অন্য পাশে নিয়ে আসা মানে কি উল্টো কাজ। সেখানে যদি গুণ অবস্থায় থাকে বা উপরেও থাকে তাহলে এখানে নিচে চলে আসবে। যখন কিউটা নিচে নিয়ে আসলাম তাহলে এখানে এটা কাটা গেল, কাটালে কি থাকছে, একটা ওয়ান থাকছে, মনে রাখবেন। ঠিক একই রকম এই আটটাকে যদি এ পাশে নিয়ে আসি নিচে চলে আসবে, তাই না? তাহলে এখানে কি থাকবে, কিছু নাই, মানে একটা ওয়ান থাকবে, হলো বাস। এবার এখানে একটা সমান সমান দিয়ে আমরা দেখবো যে কিউ এর মান এখানে আছে দুই, এখানে আছে কত এক, অর্থাৎ মিল নেই উপরে এবং নিচে, কিউবের একই মান থাকতে হবে। তাহলে একই মান করতে হলে আমাদের কি করতে হবে, এখানকার কিউবের মান দিয়ে নিচের দুটোকেই গুণ করতে হবে, আর এখানকার কিউবের মান দিয়ে উপরে দুটোকেই গুণ করতে হবে, বাস। তাহলে হয়ে যাবে। আচ্ছা, তাহলে উপরে কিউবের মান দুই, তাহলে আমরা কি করব, এই একের সাথেও দুই গুণ করবো, এই দুইয়ের সাথেও দুই গুণ করবো, হলো। নিচে কিউবের মান ছিল এক, তাহলে এক দিয়ে উপরেও এক গুণ করবো, নিচেও এক গুণ করবো, তাহলে এক অক্ষে এক, নিচে দুই অক্ষে দুই, এখানে দুই অক্ষে দুই, এখানে দুই দুগুণে চার, বাস কাজ শেষ। এইটুকু কাজ করতে পারলেই আপনার অঙ্কের উত্তর হয়ে যাবে। তাহলে দেখুন অ্যান্সার কি, প্রশ্ন করেছে যে P is to Q is to R সমান সমান কত, তাই না? তাহলে দেখুন পি এর মান কত আসছে এক, is to Q এর মান কত আসে দুই, দেখুন এখানে দুই আসে, আর এর মান কত আছে? চার। এটা হচ্ছে বন্ধুরা উত্তর। তো আশা করি অঙ্কটা বুঝলেন। এটা ডাব্লিউবিসিএস এর মেন পরীক্ষা দু হাজার ষোলো সালের কোশ্চেন, ঠিক আছে। দেখুন তাহলে এত বড় একটা পরীক্ষা, এই পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে আপনি বুঝে যাচ্ছেন। আর কোথাও যদি অঙ্কের না বুঝে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে টিক্সটি ক্লাসটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলে আসি বন্ধুরা পরের প্রশ্ন, অর্থাৎ দু নম্বর। তাহলে এই হলো বন্ধুরা দু নম্বর কোশ্চেন। কি বলেছে যে এ এর টু বাই থ্রি, বি এর পঁচাত্তর পার্সেন্ট, সি এর দশমিক ছয় সমান হলে A is to B is to C সমান সমান কত? তো খুবই খুবই ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট অঙ্ক বন্ধুরা, এটাও ডাব্লিউবিসিএস এর মেন পরীক্ষায় দু হাজার চোদ্দো সালে এসেছিল। যাই হোক, দেখুন তাহলে কীভাবে আমরা এটা করবো। হুম দেখুন এখানেও দেখুন পার্সেন্ট চিহ্ন দিয়ে একটা সংখ্যা আছে, সেটা আমরা পার্সেন্টটা তুলে দিই। পার্সেন্ট চিহ্ন উঠে গেলে নিচে কত হয় একশো হলো। এবার কাটাকাটি পঁচিশ দিয়ে তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, বাস এটুকু কাজ করে রাখলাম। আর এখানে আমরা দশমিকটা তুলে দিতে পারি, দশমিক তুলে গেলে নিচে একটা এক, এক ঘর আছে একটা শূন্য, দশমিক তুলে গেলো। আর একটু কাটাকাটি করলেও হবে তিন দুগুণে ছয়, আর এদিকে পাঁচ দুগুণে দশ, বাস। এবার আমরা আসি কীভাবে সাজাবো, এটা আমি ছোটো করে নিলাম। আমরা কী করবো বন্ধুরা, এই দুটো পার্ট নিয়ে একটা অংশ করবো। কীভাবে দেখুন, আমরা লিখবো কি A by B, A by B সমান সমান দেখুন এই যে বিটা আছে এটুকুর সাথে কি অবস্থা আছে, গুণ অবস্থায় আছে, তাহলে বিটাকে যদি সমান সমান এই পাশে নিয়ে আসি কি হবে, ভাগ হবে, অর্থাৎ এর নিচে চলে আসবে, হলো। ঠিক একই রকম বি এর সাথে তিন বাই চার আছে, তিন বাই চার। এবার এই দুই বাই তিনটাকে যদি আমি ওপাশে নিয়ে যাই কি হবে, উল্টে যাবে, সমান সমানের ওপাশে নিয়ে গেলে উল্টে যাবে, তিন উপরে যাবে, নিচে দুই আসবে, বাস। ঠিক একইভাবে বন্ধুরা এই দুটো পার্ট থেকে, যেহেতু সবগুলো পার্ট সমান তাই না, এই দুটো পার্ট থেকে লিখবো কি B by C, B by C সমান সমান দেখুন এখানে এই সিটা কোন অবস্থায় আছে তাই না, তাহলে যদি আমি সমান সমানের এই পাশে নিয়ে আসি কি হবে, বি এর সাথে ভাগ হবে, তাই হলো, বাস। সি এর সাথে আছে কি তিন বাই পাঁচ, তিন বাই পাঁচ। আচ্ছা এবার এই তিন বাই চার এটা বি এর সাথে কোন অবস্থায় আছে, তাহলে ওপাশে হলে কি হবে, উল্টো হয়ে যাবে, চার উপরে যাবে, নিচে আসবে তিন, তাই না, এই তিনটা নিচে চলে আসলো, বাস এইটুকু কাজ। দেখুন এবার আমার দেখতে হবে এখানে বি এর মান কত আছে, চার দুগুণে আট, এখানে বি এর মান কত আছে তিন চারে বারো, তাহলে একই সংখ্যা নেই তাই না। আচ্ছা আমরা একটু কাটাকাটি করে নিতে পারি এখানে, হুম তাহলে কাটাকাটি করলে শুধু তিন তিন কাটা যাবে, আর কিছু যাবে না। আচ্ছা এইবার দেখুন তো এখানে কাটাকাটি যায় না, তাহলে এখানে চার দুগুণে আট আছে বি এর মান, সেই আট দিয়ে আমি নিচের দুটো অনুপাতকেই গুণ করবো, বাস। এখানেও তাই, এখানে বি এর মান কত ছিল চার, সেই চার দিয়ে উপরে দুটো অনুপাতকেই গুণ করবো, তাহলে আমরা কি পাবো, রিয়েল মানগুলো পেয়ে যাবো। আচ্ছা তাহলে এখানে কি থাকছে দেখুন, তিন তিরিক্ষে নয়, চার নং ছত্রিশ, হলো। আচ্ছা, তাহলে চার দুগুণে আট, চার আটা বত্রিশ, যেহেতু কাটাকাটি যায় না আমরা গুণ করে দিচ্ছি। আচ্ছা, এদিকে চার আটা বত্রিশ, নিচে পাঁচ আটে চল্লিশ, ব্যাস অঙ্ক শেষ। এবার আমাদের লিখতে হবে কি A is to B is to কি সি সমান সমান কত। তাহলে সুতরাং আমরা মান বসিয়ে দিই, A is to B is to C সমান সমান এর মান কত আসে দেখুন ছত্রিশ, বি এর মান বত্রিশ, এখানে দেখুন বত্রিশে আছে, সি এর মান চল্লিশ। এটাই উত্তর হতো যদি অনুপাতকে ছোট করা যায় তাহলে করতে হয়, সেটা কি চার দিয়ে যাবে, চার দিয়ে তাই না, চার নং ছত্রিশ, চার আটা বত্রিশ, চার দশে চল্লিশ, nine is to eight is to ten. Option number বিতে দেখুন এই অ্যান্সারটাই আসে হলো। তাহলে বন্ধুরা এই ছিল দু নম্বর প্রশ্ন, ঠিক আছে। আশা করি ক্লাসটি বুঝে থাকবেন। ক্লাসটি যদি বুঝে থাকেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কোথাও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে।
Mobile.